চারিদিকে কাক, শালিক, ঝিনুকের ডাক। এখনও পূর্ব আকাশে সূর্য উদয় হয়নি, ফজরের নামাজ শেষ হয়েছে, সকালের সেই চিত্র। ভোরের শেষ ভাগ থেকেই শুরু হয় সকাল, দুপুর বারোটা পর্যন্ত। এই সময়কে বিভিন্ন উপমহাদেশে সকাল হিসাবে বিবেচিত করা হয়। জীবন হলো অনুভবের উপলব্ধি আর উপভোগের মিশ্রণে মানবিকতায় পূর্ণ যে মন। জীবনের আসল রং খুঁজতে হলে অবশ্যই এসব সকাল দেখবেন। আকাশে সাদা কালো নীল যে সকাল, চারিদিকে পাখিদের কিচির মিচির শব্দ, ঝিনুকের ডাক, সেই এক অপরূপ সকাল খুঁজলেই জীবনের পূর্ণতার আসল রং, আসল চিত্র, জীবনের সত্যিকারের অর্থ আপনি আমি সকলেই খুঁজে পাওয়া সম্ভব। সকাল দেখলেই দিন কেমন যাবে জানা যায়। সকালের আকাশের দিকে খুঁজে অনেকেই দিনের সব অস্তিত্ব, দিনের অনুভূতি কেমন যাবে সেই সমতুল্য সব কিছুই উপলব্ধি করে। রাত শেষে যখন প্রতীক্ষিত সকাল আসে, সেই সকালে আমরা অনেকেই বন্ধু বান্ধব কাছের দূরের সকলেই বিভিন্নভাবে শুভ সকাল, গুড মর্নিং, সুপ্রভাত বিভিন্নভাবে মেসেজ করি। সেই মেসেজের রিপ্লাই দিয়ে দিনটি শুরু করি।